জীবনের কোনো অস্তিত্ব নাই, কিন্তু জীবন পেয়ে তা থেকে বেরিয়ে আসছে জীবিত দাঁত। মোরা চিবুক, জীবনের কোনো অস্তিত্ব নাই, কিন্তু জীবন পেয়ে তা থেকে বেরিয়ে আসছে জীবিত দাড়ি। মোরা ডিম, ভাই ডিম কথা বলে, আওয়াজ দেন, আরো জোরে আওয়াজ দেন। যে জবানে আল্লাহর কথা আওয়াজ দেবে সে জবানে কখনো ক্যান্সার রোগ আল্লাহ পাক দেবে না। কেননা আল্লাহর কথা সাই দিয়ে যায়। কার কথা? আল্লাহর কথা। ডিম, মোরা ডিম, ভিতরে সাদা অংশ হলুদ কুসুম, জীবনের কোনো অস্তিত্ব নাই, কিন্তু মুরগি ওম দিচ্ছে 21 দিন পর্যন্ত। হঠাৎ ডিমের খোলস ফেটে বেরিয়ে আসছে জীবিত মুরগির বাচ্চা। মোরা ডিমের ভিতর থেকে জীবন পা বার হচ্ছে মুরগির বাচ্চা। মোরা চাঁদ, তার মোরা কিরণ, মোরা সূর্য, তার মোরা আলো ছটা রোদ্দুর, মোরা ভূপৃষ্ঠ, মোরা মাটি, মোরা বীজ। নির্দিষ্ট দিন হঠাৎ জীবন পেয়ে মাটি চিরে বেরিয়ে আসছে মোরা অঙ্কুর। মোরা অঙ্কুর থেকে ফুল ফসল, মোরা ফসল গোলাজাত হয়, সবই মোরা। তাই বুঝতে পারছেন? প্রমাণ দেবো, কোরআন আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, প্রত্যেকটা কথা সব ডকুমেন্ট আছে কোরআন। মোরা জিনিস থেকে, মোরা বীর্য থেকে আপনার আমার সৃষ্টি করেছে, ডকুমেন্ট আছে। মোরা ধান বা মোরা গম, তা থেকে মোরা চাল বা মোরা আটা, তা থেকে মোরা ভাত বা মোরা রুটি। ওদিকে বাজার থেকে এলো পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক, মোরা রুই, ইলিশ, পাঙ্গা, চিতল, আড়াই বা চিংড়ি মাছ, মোরা গরু, খাসি, মুরগির গোস্ত, মোরা নুন, মোরা তেল, মোরা মরিচ, মোরা গোস্ত, মোরা ভাত, মোরা রুটি চলে গেল পেটের ভিতর। কোথায় গেল? পেটের ভিতর। এখানে মোরা পাকস্থলী আছে। কি আছে? মোরা পাকস্থলী। প্রক্রিয়ায় হজম হয়ে তৈরি হলো মোরা পেশাব পায়খানা। নির্দিষ্ট রাস্তা দিয়ে বেরিয়ে গেল বর্জ্য পদার্থ, থাকলো রক্ত। হৃৎপিণ্ড আছে না আছে? প্রত্যেকটা মানুষের হৃৎপিণ্ড আছে। আল্লাহ বলেন, হৃৎপিণ্ড আমি দিয়েছি মানুষের ভিতরে। হৃৎপিণ্ড ছোট বড় হওয়ার মাধ্যমে রক্ত ছড়িয়ে পড়বে গোটা শরীরে, তন্ত্রীতে তন্ত্রীতে। রক্ত দৌড়া দৌড়ি ছোটাছুটির কারণে তৈরি হচ্ছে পিচ্ছিল পদার্থ বীর্য, মোরা বীর্য। আল্লাহ পাক বলেন, আফারাআইতুম মা তুমনুন, তোমাদের ভিতর থেকে যে ছিটকে বেরিয়ে আসা পানিগুলো কি দেখছো? তিনি আর বলেন, আনতুম আম নাহানুল খালিকুন। আল্লাহ বলছে, বান্দারে, ওগুলো তুই তৈরি করেছি না আমি তৈরি করেছি? কে করেছে? আল্লাহ করেছে। আমি কিন্তু এদিক সেদিক অপচয় ব্যয় করে দিলাম, এদিক সেদিক ব্যয় করে দিলাম। কে তৈরির মালিক কে? আল্লাহ। তো মোরা বীর্য ঠাঁই পায় পিতার আজল বা পিঠে। এক আনন্দ কোন রাতে মায়ের বুকে, এক আনন্দ কোন রাতে পিতার পিঠ থেকে বীর্য তীব্র গতিতে ছুটে চলে যাচ্ছে জনিলালি হয়ে গর্ভধারে। শুক্রাণু আর ডিম্বাণু এক হচ্ছে। 40 দিন নুতফা আকারে আপনি আর আমি মায়ের পেটের ভিতরে ছিলাম। কতদিন? 40 দিন বীর্য আকারে আপনি আর আমি মায়ের পেটে ছিলাম। তারপরে 40 দিনে মুজগা, অর্থাৎ একটা মাংসের নতড়া। তারপরে 40 দিনে হাত পা মুখ নাক চোখ সব আলাগের অবস্থা। একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহু ফুঁকে দেয় মায়ের পেটে, বাচ্চা নড়ে ওঠে। বাচ্চা যেদিন থেকে আপনি আর আমি মায়ের পেটে নড়ে উঠেছিলাম, তিন চিল্লার পরে আল্লাহ রাব্বুল আলামিন 120 দিনের পরে আল্লাহ পাক রুহু দিয়েছে বাচ্চাকে। যেদিনে রুহু দিয়েছে সেই দিন থেকে আপনি আর আমি নড়ে উঠেছিলাম। এদিকে একবার মায়ের পেটে গোতা মারি, এদিকে একবার গোতা মারি। সেই দিন থেকে আপনার আমার মা প্রসব হওয়া পর্যন্ত আর বিছানাতে আর ঘুমোতে পারে না। আল্লাহ বলে, বন্ধুরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কত বড় মহান এবং কত বড় কুদরতওয়ালা। মায়ের পেটে আমি আল্লাহ তাবারক তাআলা তোমাকে আমি রেখেছিলাম, কিন্তু তোমার মায়ের রক্ত পূজার লালা আমি আল্লাহ পাক তোমার জবান দিয়ে খাওয়াইনি। আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ তাবারক তাআলা তোমার মায়ের সঙ্গে নারী সংযোগ করে আমি আল্লাহ তোমাকে ক্ষুধা নিবারণ করেছি।